তুমি কি জানো আমি তোমার কথা খুব ভাবি?
আমি জানি।
সত্যি জানো?
হ্যাঁ জানি।
কি করে জানো?
ভালোবাসা টের পাওয়া যায়।
কেন জানি তোমার কথা সবসময় মনে হয়। এর নাম কি ভালোবাসা?
আমার জানা নেই রূপা।
তুমি কি আসবে আমাদের বাসায়?
আসবো।
কখন আসবে?
এক্ষুনি আসছি।
আচ্ছা বেশ, আসো।
তোমার কি কোনো নীল রঙের শাড়ি আছে?
কেন বলো তো?
যদি থাকে তাহলে নীল রঙের শাড়ি পরে গেটের কাছে থেকো, আমি এলে গেট খুলে দেবে।
আচ্ছা।
হিমু গেল না, আবার মাসখানিকের জন্য ডুব দিল। কারণ ভালোবাসার মানুষদের খুব কাছে কখনো নাকি যেতে নেই, তাতে নাকি ভালোবাসা কমে যায়। আপনার বা আপনার প্রিয় মানুষদের নীল রঙের শাড়ি আছে তো? ছবিটা দেখে খুব করে হিমুর কথা মনে পড়ল। হিমু চরিত্রটা সত্যিই অসাধারণ। এদের মধ্যে কোন চরিত্র আপনার প্রিয় এবং তার বলা প্রিয় উক্তি কোনটি?
নিয়মগুলো ক্ষেত্র বিশেষে পাল্টে।